দুৰ্গমগীৰ কান্তাৰ মূৰ দুৰ পাৰ হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গির কান্তার মোর দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত দুলিতেছে তোরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জুয়ান হও আগুয়ান কি যে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পাড়ি নিতে হবে তোরি পার দুর্গম কান্তার মোর দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম কান্তার মোর দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম কান্তার মোর দুস্তর পারাবার হে